ফরিদপুরের মধুখালীতে কালপোহা আটদলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের ২০২৪-এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। ২১শে ডিসেম্বর শনিবার বিকাল ৩টায় উপজেলার কামালদিয়া ইউনিয়নের কালপোহা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে খেলাটি অনুষ্ঠিত হয়। খেলায় যে দুইটি দল অংশগ্রহণ করে তারা হল শক্তিশালী মিটাইন গোমারা ফুটবল একাদশ মধুখালী বনাম ধর্মহাটি ফুটবল একাদশ বোয়ালমারী। খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খন্দকার নাসিরুল ইসলাম, সাবেক সংসদ সদস্য ফরিদপুর ১ ও সহ সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটি। খেলাটি উদ্বোধন করেন উপজেলা বিএনপির সহ-সভাপতি ও প্রতিষ্ঠাতা চেয়ারম্যান কালপোহা আঞ্চলিক জনকল্যাণ ফাউন্ডেশন মোহাম্মদ মোস্তাক আহমেদ চঞ্চল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাকিব হোসেন চৌধুরী ইরান, সভাপতি মধুখালী উপজেলা বিএনপি, হায়দার আলী মোল্লা, সাংগঠনিক সম্পাদক মধুখালী পৌর বিএনপি, শাহাবুদ্দিন আহমেদ সতেজ, সভাপতি মধুখালী পৌর বিএনপি, আব্দুল আলীম মানিক, সহ সভাপতি ফরিদপুর জেলা যুবদল, উপজেলা যুবদলের সদস্য সচিব তারিকুল ইসলাম এনামুল সহ প্রমুখ। খেলায় সভাপতিত্ব করেন শেখ রেজাউল, আহ্বায়ক যুবদল কামালদিয়া ইউনিয়ন ও সভাপতি কালপোহা মাঠ কমিটি। খেলাটি সঞ্চালনায় ছিলেন তারুণ্যের অহংকার, বারবার নির্বাচিত ইউপি সদস্য ও কামালদিয়া ইউনিয়ন বিএনপির প্রচার সম্পাদক সোহেল আহমেদ। সার্বিকভাবে পৃষ্ঠপোষকতা করেন কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সদস্য এটিএম সাইফুজ্জামান। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলায় ১-০ গোলে ধর্মহাটি ফুটবল একাদশ বোয়ালমারী জয়লাভ করে। খেলায় হাজার হাজার দর্শকের সমাগম ঘটে। খেলা শেষে বিজয়ী ও রানার্স আপ দলের মধ্যে প্রাইজ মানি তুলে দেন অতিথিরা।
সম্মেলনে ইতিমধ্যে আমাদের মাঝে আসন অলঙ্কৃত করেছে সম্মানিত প্রধান অতিথি।
নাসির ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
কালপোহাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আমাদের নেতা
লাল গোলাপ শুভেচ্ছা।
খন্দকার নাসির ভাই আমাদের মাঝে উপস্থিত।
ধন্যবাদ। প্রিয় দর্শক মণ্ডলী,
আয়োজনের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি জনাব খন্দকার নাসিরুল ইসলাম, সাবেক সংসদ সদস্য, জনগণের বন্ধু, অসহায় দুস্থ মানবের বন্ধু।
দুই টিমকে ফটো সেশন শেষ হলেই দুই টিমকে আমি মাঠের ভিতরে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। এখনই খেলা শুরু হবে। দুই টিমকে দৃষ্টি আকর্ষণ করছি।